বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে আর কোনো মামলা নেই। সর্বশেষ উনিশ ফেব্রুয়ারি নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে তার বিরুদ্ধে চলমান সাঁইত্রিশটি মামলার সবকটি থেকে তিনি রেহাই পেলেন। তার অন্যতম আইনজীবী জাকির হোসেন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে এক এগারোর তত্ত্বাবধায়ক সরকার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আমলের দায়ের হওয়া সাঁইত্রিশটি মামলা চলমান ছিল। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর একে একে এসব মামলা নিষ্পত্তি হতে থাকে। নাইকো দুর্নীতি মামলা থেকে খালাসের মাধ্যমে সবগুলো মামলা থেকে রেহাই পেলেন খালেদা জিয়া। তার বিরুদ্ধে আর কোনো মামলা চলমান নেই। গত পনেরো জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ চারজনকে বেকসুর খালাস দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রসঙ্গত, খালেদা জিয়ার বিরুদ্ধে সাঁইত্রিশটি মামলার মধ্যে এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলের পাঁচটি দুর্নীতি মামলা দায়ের করা হয়। বাকি মামলাগুলো গত দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে দায়ের করা হয়। Desk report, Ajbarta, Dhaka.